Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে মাধ্যমিকের বাংলা বিষয়ের বহুরূপী গল্প থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ প্রশ্নগুলো আছে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেই প্রশ্নগুলো কিন্তু আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আমি আশা রাখছি এই ভিডিওটা যদি তোমরা ভালো করে দেখো এবং সব প্রশ্নগুলো যদি করো, আমি টোটাল পঞ্চাশটা মতো প্রশ্ন তোমাদের এই ভিডিওতে আমি দিয়েছি বহুরূপী থেকে, তো এগুলো পড়লে এর বাইরে তোমাদের পরীক্ষা আসবে না। ওকে, তো আমাদের যে কোনো গল্প পড়ার আগে কিন্তু গল্পটা কে লিখেছে সেটা পড়তে হবে। তো বহুরূপীটা লিখেছে হচ্ছে সুবোধ ঘোষ, এবং উৎস বা মূল গ্রন্থ জানতে হবে। তো বহুরূপী গল্পটা হচ্ছে গল্প সংগ্রহ, উৎস বা মূল গ্রন্থ হচ্ছে গল্প সংগ্রহ। এবার হচ্ছে আমি কিন্তু তোমাদের এই ভিডিওটা পুরো দেখো এমসিকিউ এর যে চারটে অপশান থাকে সেগুলো দিয়ে টাইম নষ্ট করব না, আমি জাস্ট প্রশ্ন দিয়েছি এবং পাশে উত্তর লিখে দিয়েছি এবং কোনটা কত সালে এসেছে সেটাও লিখে দিয়েছি। তো প্রশ্নগুলো আলোচনা করার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেটা টিপে নোটিফিকেশানটাকে অল করে দেবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথম নোটিফিকেশান চলে যাবে। ঠিক আছে? আর যারা এখনও মাধ্যমিকের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি তারা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে জয়েন হয়ে যাবে। তো চলো এবার আমরা শুরু করি। তো প্রথম প্রশ্ন আছে, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? হরিদা হচ্ছে আট আনা ঘুষ নিয়েছিলেন এবং এই প্রশ্নটা মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে এসেছিল। এরপরে দুই নাম্বার, বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল কত টাকা? আট টাকা দশ আনা। ভালো করে মনে রাখবে, আট টাকা দশ আনা। এটা মাধ্যমিক দু হাজার সতেরো সালে এসেছিল। তারপরে তিন নাম্বার, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান হচ্ছে একদিন, এটা আঠারো সালে এসেছিল। তারপর চার নাম্বার, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন কোথায়? সেটা হচ্ছে দয়ালবাবুর লিচু বাগানে। তো এটা আর একটা প্রশ্ন হয়ে যাবে যে লিচু বাগানটা কার? দয়ালবাবুর। এটা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে এসেছিল। এরপর জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন একশো এক টাকা, এটা দু হাজার বাইশ সালে এসেছিল। তারপর ছয় নম্বর, আশ্চর্য হয়েছি একটু ভয়ও পেয়েছি, হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? সেটা হচ্ছে বিরাগী রূপ দেখে, এটা দু হাজার তেইশ সালে এসেছিল। তারপর সাত, বিরাগী জগদীশবাবুর বাড়িতে খেয়েছিলেন ঠান্ডা জল, এটাও পঁচিশ সালে এসেছিল। এরপর আট নাম্বার, হরিদা ছিলেন পেশায় একজন বহুরূপী। তারপর বিরাগীরূপী হরিদার গায়ে ছিল কেবলমাত্র একটি উত্তরীয়। দশ নম্বর, আমি মহারাজ নয়, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি। তারপর সেটা পূর্বজন্মের কথা। পূর্বজন্মের কথাটি হলো কি? বিরাগী রাগের অধীন। তারপর বিরাগীর মতে ধন জন যৌবন হলো কি? এক একটি বঞ্চনা, এগুলো সবই সে বঞ্চনা বলেছে। তারপর ভবতোষ চেঁচিয়ে উঠেছিল কেন? বকশিসের কথা শুনে হচ্ছে ভবতোষ চেঁচিয়ে উঠেছিল। তারপর দোকানদার হেসে বাইজির হাতের ফুলের সাজির উপর ফেলে দিয়েছিলেন একটা কি? একটা সিকি। নেক্সট পনেরো নম্বর, জগদীশবাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি। কথক ও তার বন্ধুরা জগদীশবাবুর হাতে তুলে দিয়েছিল কি? স্পোর্টের চাঁদার টাকা। এরপর বলছে লিচু বাগানটা ছিল কার? দয়ালবাবু। দেখো এই প্রশ্নটা আমি একটু আগেই বললাম, তো সেম প্রশ্ন, একটা প্রশ্নের মধ্যে কিন্তু ভালো করে পড়লে কিন্তু তার মধ্যে আমরা অনেক কিন্তু প্রশ্ন পাবো, তো এইভাবে তোমরা ভালো করে পড়বে। তারপর দেখো জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী সারা বছর খান কি? একটি হরিতকি, এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর বিরাগী জগদীশবাবুর কাছে কি চেয়েছিলেন? দেখুন ঠান্ডা জল, এটা কিন্তু একটু আগে ছিল যে ঠান্ডা জল খেয়েছিলেন, জল খেয়ে চেয়েছিলেন, তো ঠান্ডা জল। তারপরে হরিদার উনানে চাপানো হাঁড়িতে অনেক সময় ভাতের বদলে কি ফোটে? জল ফোটে। তারপরে কুড়ি নাম্বার, দোকানদার হেসে ফেলে হরির কাণ্ড। হরিদার কোন ছদ্মবেশ দেখে বক্তা এই উক্তি করেছে? সেটা হচ্ছে বাইজির। তারপর হরিদা বহুরূপী সেজে যেতে চেয়েছিলেন কোথায়? জগদীশবাবুর বাড়ি। নেক্সট, বরং একটু তারিফও করলেন। তারিফ করার কারণ কি? কারণ হচ্ছে হরিদা ভালো পুলিশ সেজেছিলেন। তেইশ নাম্বার, সে ভয়ানক দুর্লভ জিনিস। দুর্লভ জিনিসটি কি? সেটা হচ্ছে সন্ন্যাসীর পায়ের ধুলোকে হচ্ছে দুর্লভ জিনিস বলা হয়েছে। নেক্সট টোয়েন্টি ফোর, বিরাগীর মতে পরম সুখ হচ্ছে কি? সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে হওয়া, অর্থাৎ সব সুখের যদি আমরা বন্ধন থেকে মুক্ত হয়ে যাই সেটাকে কিন্তু বিরাগী পরম সুখ বলেছেন। তারপরে পঁচিশ নম্বর, আক্ষেপ করেন হরিদা। আক্ষেপের কারণ কি? পায়ের ধুলো না নেওয়া, অর্থাৎ সন্ন্যাসীর পায়ের ধুলো না নেওয়াই সেটা তার আক্ষেপ। তারপরে হচ্ছে সাদা মাথা সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ হলেন কে? জগদীশবাবু। নেক্সট, আমি মহারাজ নয় বক্তা হলেন কে? বক্তা হলেন বিরাগী। তারপর বহুরূপী সাজে যারা হরিকে চিনতে পারে তারা বকশিস দেয় হচ্ছে এক দুই আনা। নেক্সট, দুপুরবেলায় আতঙ্কের হল্লা বেজে উঠেছিল চকের বাস স্ট্যান্ডে। তারপর একটু তারিফও করলেন, কে তারিফ করলেন? তারিফ করলেন হচ্ছে মাস্টার মশাই। নেক্সট, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন দয়ালবাবুর লিচু বাগানে। তারপর হচ্ছে জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর বয়স হচ্ছে হাজার বছরের বেশি। নেক্সট, বড় মানুষের কাণ্ডের উপ খবর আমি কেমন করে শুনবো উক্তিটি কার? অর্থাৎ বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো, এটা কে বলেছিলেন? এটা বলেছিলেন হরিদার, এই উক্তিটি হরিদার।
তারপর চৌত্রিশ নম্বর, জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে কিসের বোল লাগিয়েছিলেন? সোনার বোল লাগিয়েছিলেন। তারপর পাড়ার ছেলেরা কিসের চাঁদা নেওয়ার জন্য জগদীশবাবুর বাড়িতে গিয়েছিল? সেটা হচ্ছে স্পোর্টের টাকা। তারপর হরিদা আবার জগদীশবাবুর বাড়িতে যেতে চেয়েছিলেন কেন? বকশিস নেওয়ার জন্য। তারপর সাঁইত্রিশ, জগদীশবাবুর কত টাকার সম্পত্তি আছে বলে কাহিনীতে বলা হয়েছে? এগারো লক্ষ। তারপরে আটত্রিশ নম্বর, জগদীশবাবু কেমন স্বভাবের মানুষ ছিলেন? তিনি কৃপণ স্বভাবের মানুষ ছিলেন। তারপর ছদ্মবেশী বিরাগী আসলে ছিলেন হচ্ছে কে? সেটা হচ্ছে হরিদা। তারপর চল্লিশ, জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী ছিলেন হচ্ছে সাত দিন। নেক্সট, এইবার আমাদের কথার জবাব দিলেন। জবাব দেবার আগে হরিদা কি করেছিলেন? উনানের মুখে ফু দিয়ে ধোয়া ওড়াচ্ছিলেন। নেক্সট, জগদীশবাবুর বাড়িতে আগত উঁচু দরের সন্ন্যাসী থাকতেন কোথায়? হিমালয়ের গুহায়। তারপর তেতাল্লিশ, সন্ন্যাসী পা এগিয়ে দিলেন বাধ্য হয়ে। এরপর দেখতে পাচ্ছ চুয়াল্লিশ, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও। এ কথা কে বলেছে? এ কথা বলেছে বাস ড্রাইভার কাশীনাথ। তারপর বিরাগীর ঝোলার ভিতর যে বইটি ছিল সেটি হলো হচ্ছে গীতা। এটাও ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর ছেচল্লিশ, বাসের যাত্রীরা কেউ হাসে, কেউ বা কেউ বেশ বিরক্ত হয়, কেউ আবার বেশ বিস্মিত হয়। বাসের যাত্রীদের এমন প্রতিক্রিয়ার কারণ হচ্ছে বহুরূপী হরিদার পাগলের সাজটা চমৎকার। তারপর হচ্ছে সাতচল্লিশ, জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী সারা বছর যা খেতেন সেটা হচ্ছে একটি হরিতকি। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আগে প্রশ্নটা ছিল, সেম প্রশ্ন রিপিট হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছ লেখকের কানের কাছে ফিসফিস করে যে বলেছিল নানা হরিদা নয়, হতে পারে না, তার নামটা কি? তার নাম হচ্ছে ভবতোষ। ভবতোষ এটা বলেছিল নানা হরিদা নয়, হতে পারে না। তারপর ঊনপঞ্চাশ, ঘুম নিয়ে তারপর মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা। ঘুষের পরিমাণ কত? ঘুষের পরিমাণ হচ্ছে আট আনা। দেখো এই প্রশ্নটা আগেও ছিল কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে। এবার পঞ্চাশ, চকের বাসস্ট্যান্ডে আতকের আতঙ্কের হল্লা বেজেছিল কখন? দুপুর বেলাতে। তো এই ছিল তোমাদের মাধ্যমিকের বাংলার গল্পের বহুরূপীর এমসিকিউ এর সাজেশান। এখানে আমি সব এমসিকিউ আলোচনা করেছি এবং এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়বে, এর বাইরে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু খুবই কম আছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেটা টিপে দেবে। আর যারা এখনও আমার মাধ্যমিকের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে যুক্ত হয়ে যাবে। আর এই পিডিএফটা যারা যারা কিনতে চাও তারা ডিসক্রিপশন বক্স চেক করবে, সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও কিনতে পারবে। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করলেও তোমরা পিডিএফটা নিতে পারবে। যে হোয়াটসঅ্যাপে এইটা বলে এস এম এস করবে যে স্যার আমি পিডিএফটা কিনতে চাই, বা ভিডিওটা স্ক্রিনশট দিয়ে দেবে, আমি তোমাদের কিউআর কোড দিয়ে দেবো, কিউআর কোডে পেমেন্ট করলেই তোমাদের আমি পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। Thank you for watching my videos.